আজ যে দিনটা সেটা আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন। আজকের আমরা চুনাখালীতে এমন একটা বাড়িতে এসেছি, অত্যন্ত দারিদ্রতার সাথে যাদের লড়াই, দিন আনা দিন খাওয়া, ঢালাই কাজ করে তার সন্তানদের মানুষ করছে। আজকে যে মেয়েটাকে আমি দেখাতে অনুরোধ করবো আমাদের ক্যামেরা পার্সনকে, আমাদেরই চুনাখালী গ্রাম পঞ্চায়েতের মেয়ে লাবনী দাস মাধ্যমিকে, এই উচ্চ মাধ্যমিকে 92-93%-এর কাছাকাছি নম্বর পেয়েছে। এবং এই খবর যখন আমরা চুনাখালী অঞ্চলের পক্ষ থেকে আমাদের প্রিয় দাদা বাপ্পাদিত্য নস্কর জানতে পারলেন, তিনি থেমে থাকলেন না, সাথে সাথে তিনি নির্দেশ দিলেন চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যারা সদস্য আছেন, এখানে আমাদের অভিভাবক অরবিন্দ নস্কর মহাশয় এখানে উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের প্রিয় উপপ্রধান নরেশচন্দ্র নস্কর মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় দাদা চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব অরুণ মণ্ডল মহাশয়, এখানে শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক নিমাই মালি মহাশয়, বাসন্তী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শিখা সর্দার, এখানে এই বুথেরই গ্রাম পঞ্চায়েত সদস্যা প্রতিভা পৈড়া, এখানে উপস্থিত আছেন গ্রাম পঞ্চায়েত পাশের বুথের জগৎ হালদার থেকে শুরু করে এই বিশেষ জন এবং আমাদের কালীপদ সাহু মহাশয় বিশিষ্ট সমাজসেবী সহ অনেকে আমরা এখানে উপস্থিত আছি। একটাই কারণে আজকের এই গর্বের মুহূর্তে যে মেয়েটা কঠিন সংগ্রামের মধ্য দিয়ে এখানে উচ্চ মাধ্যমিকে একটা দারুণ রেজাল্ট করে চুনাখালীর মুখকে উজ্জ্বল করেছে, তাকে আমরা সম্মান প্রদর্শন করব এবং আগামী দিনে তার কি অসুবিধা, সেই অসুবিধায় কীভাবে পাশে থাকা যায় সেজন্য আমরা সবাই উপস্থিত হয়েছি আমাদের প্রিয় দাদা বাপ্পাদিত্য নস্করের নির্দেশে। সর্বপ্রথম আমরা চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জ্ঞাপন করব তার এই সুন্দর মুহূর্তের জন্য। একযোগে আমাদের এখানে আমাদের অভিভাবক তুল্য অরবিন্দ নস্কর মহাশয়, উপপ্রধান নরেশচন্দ্র নস্কর মহাশয়, আমাদের বলিষ্ঠ নেতৃত্ব অরুণ কুমার মণ্ডল, নিমাইবাবুকে আহ্বান করবো, কালীপদ সাহু সহ যারা আছেন একটু সবাই মিলে আমরা তাকে গোলাপের শুভেচ্ছা জ্ঞাপন করবো। লাবণীকে এদিকে আসার জন্য অনুরোধ করছি। শিখা থেকে শুরু করে প্রতিমা যারা আছেন, আমি প্রত্যেককে
ওই পাশে একটু।
তুমি এখানে এসো।
হ্যাঁ, তুমি ওই আমার দিকে মুখ করো, ওইদিকে চলে যাও, তবে দিতে সুবিধা হবে। হ্যাঁ,
আর এইদিকে চাপো।
না, তাহলে ওর মুখটা একটু দূরে থেকে হাতটা দেবে।
একটু কেটে দিও, ব্যাপারটা ইয়ে করছো না।
টোটালটাই করছি, তুমি কাটবে।
না, না।
আমরা গোলাপের শুভেচ্ছা জ্ঞাপন করছি যাতে আগামী দিনে লাবণী আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চুনাখালী অঞ্চলের সুনাম রক্ষা করে এবং সেই সাথে সাথে তার বাবার যে স্বপ্ন, তার নিজের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হয়। সে প্রত্যাশায় আমরা গোলাপের শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সামান্য মিষ্টিমুখ।
এবং আমাদের পক্ষ থেকে
মিষ্টি খাইয়ে দাও,
খাইয়ে দিয়ে
তো ওখানে স্কিপ করো।
মেয়েরে খাইয়ে দাও, মেয়ে।
কেটে দেবে হয় নাকি এবার? এই লাউডা এদিকে করো, এদিকে করো।
এদিকে বাবা, এদিকে বাবা, এই হ্যাঁ। মুখে ধরে রাখো শুধু।
বাবা মার সাথে।
এই তাকাও, এদিকে তাকাও সবাই।
বাবা মা বাবা মা ঠাকুরদা
সবার সঙ্গে।
সরে এসো। তাকাও, এদিকে তাকাও।
বাবা কই?
সাথে আছে।
আচ্ছা।
এটা
এই মিষ্টি খাওয়া তো মেয়েকে।
দাদুর একটু মুষ্টি মুখ করে দিয়ে।
দাদু দাদু সরে দাদু।
না
তো আজকে আমাদের অত্যন্ত আনন্দের এবং গর্বের দিন। আমরা যারা সাধারণ মানুষ এই চুনাখালী অঞ্চলে বসবাস করি, আমাদের চুনাখালী অঞ্চলের শিক্ষা ব্যবস্থা একটা জায়গায় পৌঁছে গেছে এবং লাবনী দাস যে একেবারে দিনমজুর বলা যায়, দিনমজুর বাড়ির একটি কন্যা সন্তান, তার বাবা অক্লান্ত পরিশ্রম করে সারাদিন ঢালাই মিস্ত্রির জোগাড়ে কাজ করে কোনো রকমের সংসার অতিবাহিত করেন। এই অবস্থায় তার মেয়েকে তিনি লেখাপড়া শিখিয়েছেন এবং যে উচ্চতায় আজকে মেয়েটি আমাদের কাছে তার পরীক্ষার ফল নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে, আমরা সত্যি সত্যি আপ্লুত, আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা মনে করি লাবনী দাস চুনাখালী অঞ্চলের শিক্ষা ব্যবস্থাকে একটা অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে এবং যে লড়াই, দারিদ্র্যের সঙ্গে লড়াই করে লাবনী দাস এই সাফল্য লাভ করেছে, আগামী দিনে তার আরও আরও বড় জায়গা লড়াইয়ের কথা আমরা বিশ্বাস করি যে লড়াই করবে, সে লড়াই চালিয়ে যাবে। আমরা চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেতা বাপ্পাদিত্য নস্করের নেতৃত্বে যারা আমরা এখানে সংগঠনটা করি এবং সমাজের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি, আমরা আজকে কথা দিয়ে যাচ্ছি যে লাবনী দাসের আগামী দিনে পড়াশোনার ব্যাপারে যা যা সহযোগিতা প্রয়োজন, চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে বাপ্পাদিত্য নস্করের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা আমরা করব।
ও যে সাবজেক্ট নিয়ে পড়াশুনো করতে চায়, যে বিষয়ে অনার্স নিতে চায়, আমরা তার সমস্ত রকম সহযোগিতা তাকে আমরা করে যাব এবং তার যাতে পড়াশোনায় কোনো বাধা না হয়, অর্থ যদি বাধার কারণ না হয়ে দাঁড়ায়, সেই দিকটা আমরা চুনাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দায়িত্ব নিয়ে তার পড়াশোনার দায়িত্বটা, পরবর্তী পড়াশোনার দায়িত্বটা আমরা নিচ্ছি। এবং আশা করব লাবনী দাস যে সম্মান চুনাখালী অঞ্চলকে এনে দিয়েছে, যে ফল ও আজকে করতে পেরেছে, এটা একটা উদাহরণ হিসাবে চুনাখালী অঞ্চলের অন্যান্য অভিভাবকদের কাছে থাকবে যে একটি মেয়ে, দিনমজুরের মেয়ে কীভাবে লড়াই করে, দারিদ্র্যের সঙ্গে লড়াই করে তার লক্ষ্যে সে পৌঁছে গেছে। আমরা লাবনী দাসকে ধন্যবাদ জানাচ্ছি। লাবনী দাসের বাবা মার কাছে আমরা কৃতজ্ঞ যে দারিদ্র্যের সঙ্গে লড়াই করেও তার সন্তানকে শিক্ষিত করার যে প্রয়াস তার ছিল। এবং সেই সঙ্গে আজকে উল্লেখ করতে হয়, এখানে দুই তিনজন গৃহশিক্ষক যাদের কাছে যারা তাদের পড়াতেন, এখানে সুব্রত পড়িয়া, দয়াল হালদার এবং সুদীপ্ত হালদার এবং তপন মণ্ডল, বাপ্পাদিত্য হাউলি, এরা প্রত্যেকেই কম বেশি বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন বিষয়ে এই লাবনী দাসকে সাহায্য করেছে এবং তাদের সবার ঐকান্তিক সাহায্য নিয়ে আর ব্যক্তিগতভাবে লাবণীর নিজস্ব লড়াকু যে মনোভাব, সেই লড়াকু মনোভাবের আজকে জয় হয়েছে। আমরা লাবণীকে সবাই মিলে আশীর্বাদ করছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি লাবণী এই লড়াইটা চালিয়ে যাবে এবং লাবণীর লক্ষ্যে, শেষ লক্ষ্য পর্যন্ত লাবণী পৌঁছবে, এই বিশ্বাস, এই আশা আমাদের আছে। এবং আমরা তার ভবিষ্যৎ শুভ কামনা করছি এবং উন্নতি কামনা করছি। এছাড়া আর কিছু বলার নেই। তার বাবা মার কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি যেভাবে আপনার সন্তানকে এই জায়গায় এনেছেন, আপনারা।